অনুষ্ঠান পালন করছে, তার নাম থার্টি ফার্স্ট নাইট। এই থার্টি ফার্স্ট নাইটকে আমরা ফষ্টি নষ্টি নাম বলে অভিহিত করেছি। এটা থার্টি ফার্স্ট নাইট নয়, আজকের এই রাতটা হলো ফষ্টি নষ্টির রাত। যারা এগুলি করছেন তারাও তো আমাদেরই সন্তান সন্ততি। এগুলি থেকে ফিরাবার দায়িত্ব কার, সেই বিবেচনার ভার আপনাদের উপর রেখেই আমি আমার কথাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের একটি আয়াত পড়েছি, আর একটি আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওহে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সবরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে। সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। সাহায্যকারী কে? আল্লাহ। মানুষ মানুষকে কোনো সাহায্য করতে পারে না। এইভাবে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করিছে সমস্ত কাঙালের ধন চুরি। যার যত আছে তার তত আরো দরকার। দুনিয়ার কোন মানুষ মানুষকে সাহায্য করতে পারে না। একজন শিল্পপতি, ছোট ভাই শিল্পপতি, বড় ভাই হলেন পথের ভিখারি। শিল্পপতি ভাই, এ বাবা মাইক নর্মাল রাখো, নর্মাল, ইকো বন্ধ করে দাও, এটা ভক্কর চক্কর ভগলাবাজি বন্ধ, কই মাইক আলা কই, ইকো বন্ধ করে নর্মাল পজিশনে রাখো। গানের অনুষ্ঠানে ইকো মিকো যা পারো দিও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। শিল্পপতি ভাই বয়সে ছোট, আর বড় ভাই হলেন পথের ভিখারি। শিল্পপতি ভাই এসেছেন গাড়ি নিয়ে এলাকায় বেড়াতে। বড় ভাই গিয়ে হাত চেপে ধরে বললেন, আমি তোমার মায়ের পেটের ভাই, ছেলে মেয়ে নিয়ে না নিদারুণ কষ্টে দিনপাত করছি আমি। আমার একটা ছেলেকে তোমার ফ্যাক্টরিতে যদি চাকরির ব্যবস্থা করে দিতে তাহলে আমার দিনপথ কোনোভাবে চলত। ছোট ভাই বড় ভাইকে বললেন, তোমার ছেলে কি লেখাপড়া করেছে? বড় ভাই বল ছোট বড় ভাই বললেন মেট্রিক ফেল করেছে। বলে লেখাপড়া তো করে নাই, চাকরি আর কি দেব, তারপরে পাঠায় দিও ঢাকাতে, ব্যবস্থা নিব। ভাতিজা চলে গেল চাচার কাছে। চাচা বললেন, ভাতিজা লেখাপড়া করো নাই, চাকরি দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, আমার ফ্যাক্টরির দারোয়ানের চাকরি তোমাকে দিলাম। দারোয়ানগিরি করো, ডিগ্রি থাকলে এটা ভালো জায়গায় দিতাম। তবে একটা কথা শুনে রাখলে ভাতিজা, ঘুণাক্ষরেও কোনোদিন মুখে উচ্চারণ করবি না, এই ফ্যাক্টরির মালিক আমার আপন চাচা, কারণ আমার প্রেস্টিজ হ্যাম্পার। যদি তুই যদি বলিস তুই আমার আপন ভাতিজা, তবে আমার মান সম্মান সব জলে যাবে। ভাতিজা দারোয়ানের চাকরি করেন, চাচার দামি গাড়ি ফ্যাক্টরি থেকে বের হয়ে যায়, দারোয়ান হিসাবে স্যালুট জানায়, স্যার বলে ডাকে। জীবনে কোনোদিন চাচা বলে ডাকার সুযোগ তার হয় না। বহুকাল আগেই কবি বলেছেন, কেরোসিন শিখা কহে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনেতে উঠিল চাঁদা, কেরোসিন উঠে বলে এসো মোর দাদা। আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে মানুষের অবস্থা এমন হবে, পয়সার কারণে অনেক দূরের আত্মীয় কাছে চলে আসবে, পয়সা না থাকার কারণে কাছের আত্মীয়কে দাওয়াত অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হবে না। মুখ চিনে চিনে ধনী লোককে দাওয়াত দেওয়া হবে, গরিব আত্মীয় কাছের হলেও দাওয়াত পাবে না। উম্মত শুনে রেখে দাও, এই ধরনের দাওয়াত যদি তোমাদের সামনে আসে সেই দাওয়াতকে বয়কট করে দিও, খবরদার খবরদার সেই অনুষ্ঠানে যেও না। কথা কি বোঝা যায়? তাহলে ছোট ভাইকে, ছোট ভাই বড় ভাইকে এক আধ লাখ টাকা দিলে সব ব্যবসা করে খেতে পারে, কিন্তু তার দেওয়ার মতো ক্ষমতা তার নেই। কারণ দুনিয়ার কেউ কাউকে সাহায্য করতে পারে না। যারা এক কোটি আছে তার আর দুই কোটি দরকার, যারা এক লাখ আছে তার আর দুই লাখ দরকার, যারা এক হাজার আছে তার আর দুই হাজার দরকার, যারা একশো আছে আর তার আর দুইশো হলে চলে।
যে যার দুই কোটি দরকার তার অভাব বেশি, না যার দুইশো দরকার তার অভাব বেশি? কথা বলেন, যার দুই কোটি দরকার তার অভাব বেশি, কারণ ওর দুই কোটি লাগবে, আরে দুইশো হলে চলে। ভাইরা আমার, পয়সা কি জিনিস, টাকা কি জিনিস, সম্পদ কি জিনিস? আল্লাহ নবী বলেন, উম্মত শুনে রাখো, তিনটা সম্পদ তোমার, বাকি সবগুলি অন্যদের। তিনটার মধ্যে যেটা তুমি পরে ছিঁড়ে ফেলেছ সেটা তোমার, যেটা পোশাক এখনো ছেড়ে নাই ওটা তোমার নয়। আমার গায়ের মধ্যে দেখতে পাচ্ছেন একটি চাদর আছে, চাদরটা এখন আমি মরে গেলে কি আমার কাফনে দিয়ে দিবে? দেবে না। চাদরের নিচে আর একটা শেরওয়ানি আছে, শেরওয়ানিটা কি কাফনে দিয়ে দিবে? না। হাতের মধ্যে একটা ঘড়ি আছে, ঘড়িটাও কি দিয়ে দেবে? না। সাদা কাফনে জড়াবে। যেই জামাটা ছিঁড়ে নষ্ট করে ফেলেছি সেটা আমার হয়ে গেছে, যেটা এখনো ছিঁড়ি নাই ওটা কার হবে কেউ বলতে পারবে না। আল্লাহ নবী বলেন, দ্বিতীয়টা হলো যেটা তুমি খেয়ে হজম করেছো সেটা তোমার, যেটা এখনো খেতে পারোনি সেটা তোমার নয়। হাদিস পড়েছি বহুবার, হাদিসটা বুঝিনি ভালো করে। যেদিন মেজো চাচা মারা গেলেন সেদিন বুঝলাম এই হাদিসের মর্ম। মেজো চাচা আমার মরার আগে কবুতরের গোশত দিয়ে ভাত খেতে চেয়েছিলেন। ওই দিন কবুতরের গোশত রান্না করা হয়েছিল। চাচা আমার বাথরুম থেকে মুখ হাত ধুয়ে ঘরে ঢুকবেন আর ভাত খাবেন। চাচার মালাকুল মউত গেটের সামনে এসে হাজির হয়ে গেল। কবুতরের গোশত দিয়ে ভাত খাওয়া তো দূরের কথা, চাচা আমার।